হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো বলো? ভালোই আছো আশা করি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ পেছনে যে বাড়িটা রং করা, রংটা আমরাই করেছি, মানে আমি মানে আমি আমাদের লোক মিলেই করেছি। তো চারিপাশটা তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো রং করাটা ঘরের কেমন হয়েছে বলবা, ঘরের রং করাটা কেমন হয়েছে বলবা, আমাদের রং করার হাত কেমন তোমরা কিন্তু কমেন্টে বলবা বন্ধুরা। দেখো তোমাদেরকে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, সাজানো মাজানো সব আমরাই করেছি ডিজাইন মিজাইন দিয়ে। তো তোমরা দেখো, এই যে এটা রাস্তার দিকে সাইড, তো দেখো ডিজাইনটা কেমন হয়েছে, দেখো ওইটা আমার কাছে তো সেই লাগছে, সেই তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে বলবা। তো আমি দেখো কাজের ড্রেস পরেই আছি অলরেডি, যেটা আমার কাজের ড্রেস সেটা আমি পরেই আছি। এই যে রং লেগে রয়েছে গায়ে আমার প্যান্টে, জামাটায় তো লাগেনি, আজকে জামাটা চেঞ্জ করে এসেছি। তো বলো বন্ধুরা, ঘর ঘরটা তোমাদের কেমন লাগছে? সব ঘরগুলোই ঘুরে ঘুরে দেখানো উচিত, দেখিয়ে দিলাম বন্ধুরা, কমেন্টে বলবে কেমন লাগছে। ঘর রং মং করে পুরো পুরো সব কিছু রেডি করে ফেলেছি, এবার কারেন্ট লাগালেই ঘরটা রেডি।